আমি doctor Dini Mujahid Mohammad Faruk Osmani, consultant cardiology, Bangabandhu Sheikh Mujib medical university. দর্শক বন্ধুরা, আজকে বুকে ব্যথা এবং তার প্রতিকার নিয়ে আমি কিছু কথা বলবো। আমাদের দেশসহ বিশ্বের বিভিন্ন দেশে এখন মৃত্যুর যেই প্রথম সারির কারণ আছে তার একটা কারণ হলো বুকে ব্যথা বা হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাকে বুকে ব্যথা কীরকম হয় সেই সম্বন্ধে আমাদের জানতে হবে এবং এটা প্রতিকার কী ওই সম্বন্ধে আমরা আজকে একটু ধারণা দিব। ধরে নেওয়া যাক হার্ট অ্যাটাক মানে বুকে ব্যথা। এই বুকে ব্যথাটার কীভাবে আমরা বুঝতে পারবো? আমাদের বুকের ব্যথা যদি বুকের দিকে চেপে আসে এবং ব্যথাটা হঠাৎ করে আরম্ভ হয়, আমরা নড়াচড়া করলেই ব্যথাটা বাড়তেছে, বেশি দূরে যেতে পারি না, এইরকম একটা ব্যথা হলে হঠাৎ ব্যথার সাথে আমাদের অজ্ঞান হয়ে যেতে পারি, শ্বাসকষ্ট হতে পারে, এইরকম একটা ব্যথা হলে আমরা বুঝবো যে এটা বা হার্ট অ্যাটাক হয়েছে। এছাড়াও হার্ট অ্যাটাকের সাথে মিলে যায় এমন অনেক রোগ আছে যা দেখলে মনে হবে হার্ট অ্যাটাকের মতো, আমাদের বুঝতে হবে সেই রোগগুলো হয়েছে কিনা। যেমন ধরা যাক আমাদের যাদের গ্যাস্ট্রিকের ব্যথা বা পেটের ব্যথা, পেটের ব্যথা থেকে ব্যথাটা এমনভাবে হয় দেখে মনে হয় যে হার্ট অ্যাটাক হয়েছে। সুতরাং আপনি যদি এই রকম ব্যথা শনাক্ত করতে না পারেন তাহলে অতি দ্রুতই কার্ডিওলজিস্টের সাথে যোগাযোগ করুন। গ্রাম অঞ্চলে যে কোনো দুইটা ডিভাইস বা যে কোনো দুটো পরীক্ষা আছে, সেই পরীক্ষা দিয়ে সহজেই হার্ট অ্যাটাকের কারণ এবং এটা হার্ট অ্যাটাক হয়েছে কি না বুঝতে পারা যায়। এর মধ্যে প্রথম পরীক্ষা হলো ইসিজি এবং সিরাম ট্রপোনিন, রক্তের একটা টেস্ট। এই দুইটা টেস্ট থেকে নির্ধারণ করা যাবে আপনার হার্ট অ্যাটাক হয়েছে কি না। যদি গ্রামে প্রত্যন্ত অঞ্চলে এই এই টেস্টগুলো এখন নিয়মিত করা হচ্ছে এবং সরকারি হাসপাতালগুলোতে স্বাস্থ্য সুরক্ষা বিভাগ বা স্বাস্থ্য সেবা বিভাগে এটা খুব সহজেই পাওয়া যায়। ইসিজি করলে ইসিজির সাথে রক্তের যদি ট্রপ সিরাম ট্রপোনিনের লেভেল বেশি থাকে তাহলে ধরে নিতে হবে আপনার হার্ট অ্যাটাক হয়েছে। বন্ধুরা, তিন ধরনের হার্ট অ্যাটাক হতে পারে। এক ধরনের হার্ট অ্যাটাকে ইসিজি এবং রক্তের পরিমাণ বাড়ে, রক্তের ট্রপোনিনের পরিমাণ বাড়ে। আরেক ধরনের হার্ট অ্যাটাকে শুধুই রক্তের ট্রপোনিনের পরিমাণ বাড়ে কিন্তু ইসিজিতে কোনো পরিবর্তন হয় বা নাও হতে পারে। আরেক ধরনের পরিবর্তন আছে যাকে আমরা আনস্টেবল অ্যানজাইনা বলি। আনস্টেবল অ্যানজাইনা এটাই বুকে ব্যথা থাকে, একদম বোঝাই যায় এটা টিপিক্যালি বুকে ব্যথা, হার্টের ব্যথা, কিন্তু তার রক্ত এবং ইসিজিতে কোনো পরিবর্তন থাকে না। এই তিন ক্ষেত্রে আমাদের জরুরি ভিত্তিতে চিকিৎসা করতে যেতে হয়। এর মধ্যে প্রথম হলো আমাদের নিকটস্থ হৃদরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করা অথবা হাসপাতালে ভর্তি হওয়া। যদি এটা হার্টের অ্যাটাক হয় এবং এটা মায়োকার্ডিয়াল ইনফার্কশন মানে ইসিজি এবং রক্তে যদি পরিবর্তন থাকে, সাথে সাথে নিকটস্থ হাসপাতালে প্রাইমারি পিসিআর জন্য যোগাযোগ করা উচিত। এবং এছাড়া আমাদের প্রত্যেকটি হসপিটালে লাইটিক্স আছে, ইনজেকশনের মাধ্যমে শিরায় ওষুধ দিলে রক্তের যে ক্লট আছে বা রক্ত যে জমাট বেঁধে আছে হার্টের মাঝখানটায়, এটা খুলে যেতে পারে। তাতে আমাদের চিকিৎসা, পরবর্তী চিকিৎসা অনেক সহজ হয়ে যায়। আর বাকি অংশের চিকিৎসার জন্য অবশ্যই হৃদরোগের বিশেষজ্ঞদের সাথে কথা বলতে হবে, হৃদরোগ বিশেষজ্ঞ হাসপাতালে নিতে হবে। সুতরাং বুকে ব্যথা নিয়ে দেরি করবেন না, অতি দ্রুত নিকটস্থ হৃদরোগ বিশেষজ্ঞ এবং নিকটস্থ হৃদরোগ হসপিটালে যোগাযোগ করবেন এবং যদি না থাকে একদম একটা ইসিজি এবং সিরাম ট্রপোনিন করে সাথে নিয়ে হৃদরোগ বিশেষজ্ঞর সাথে যান, তাতে আপনার চিকিৎসার ব্যবস্থাটা অতি দ্রুত করা যাবে এবং আপনার সার্ভাইভাল মানে বেঁচে থাকার পরিমাণ অনেক বাড়বে। ধন্যবাদ।